আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব কোরআন ও হাদিসের কোথাও শবে বরাত আছে কিনা। দ্বিতীয় আলোচনা করব যে যদি থেকে থাকে তাহলে শবে বরাতের রাতে কি আমল করব বা কিভাবে নামাজ পড়ব, অথবা নামাজ পড়ব কোন রাকাতে কতবার সূরা ইখলাস পাঠ করতে হবে, এবং পরের দিন কোনো নফল রোজা আছে কিনা, এবং শবে বরাতের নামাজের নিয়ত কি, এবং মা বোনরা কিভাবে শবে বরাতের নামাজ আদায় করবে, এই সমস্ত বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি কাজে আসবে। ইবনে মাজার 1388 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। যার অর্থ আল্লাহ রসুল বলেন, যখন অর্ধ শাবানের রাত্র আসে, অর্থাৎ শবে বরাত, সে রাতে তোমরা ইবাদত করো এবং পরের দিন রোজা রাখো, কেননা এ রাতে সূর্য অস্তের সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে আত্মপ্রকাশ করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা ইবনে মাজার 1388 নম্বর হাদিস থেকে পেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসের অর্ধ রজনী অর্থাৎ মধ্য রজনী, আমরা শাবান মাসের মধ্য রজনীকে শবে বরাত বলা হয়ে থাকে। এখন বলতে পারেন যে শবে বরাত কোরআন হাদিসের কোথাও নাই, শবে বরাত শব্দটা ফার্সি, কোরআন এবং হাদিস হচ্ছে আরবি শব্দ দিয়ে। এই জন্য কোরআন এবং হাদিস যেহেতু আরবি ভাষা, তাহলে আমাদের আরবি ভাষা গ্রামার জানতে হবে। প্রথমত আমরা লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের মধ্য রজনী হচ্ছে 14 তারিখ দিন গিয়ে রাতে, অর্থাৎ আমাদের এই বছর শবে বরাত হচ্ছে আগামী শুক্রবার দিন গিয়ে রাতে হচ্ছে শবে বরাত। এ রাতে আমরা কি ইবাদত করব, কিভাবে নামাজ পড়ব বা নামাজের নিয়ত কিভাবে করব? আমরা সাধারণত নফল নামাজ যেভাবে পড়ে থাকি সেভাবেই আমরা শবে বরাতের নামাজ পড়ব। অনেক বই পুস্তকের মধ্যে পাওয়া যায়, যেমন শবে বরাতের নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পর সূরাতুল ইখলাস 15 বার, 21 বার, 30 বার, 33 বার, অথবা সূরা নাস 12 বার, 20 বার, 21 বার, এভাবে অনেক বইয়ের মধ্যে আমরা সাধারণত পেয়ে থাকি। আসলে এগুলো ভিত্তিহীন। আপনি সাধারণত নফল নামাজ যেভাবে পড়ে থাকেন ওভাবেই যদি আপনি শবে বরাতের নফল নামাজ পড়েন তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, এখন আমরা কিভাবে শবে বরাতের নামাজের নিয়ত করব? আমরা এইভাবে নিয়ত করতে পারি যে আমি শবে বরাতের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। কয়েক রাকাত নামাজ পড়ার পর নামাজ সম্পূর্ণ করার পর কয়েকবার জিকির করলাম, আবারও নামাজ পড়লাম, এরপর কিছু সময় কোরআন তেলাওয়াত করলাম এবং দোয়ার পূর্বে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করলাম, কয়েকবার ইস্তেগফার করলাম। এরপর আল্লাহ তাআলার কাছে আমার যত চাওয়া আছে, যত চাহিদা আছে, যত দুঃখ আছে, যত পেরেশানি আছে, আমি যদি আল্লাহ তাআলার কাছে বলি, যেহেতু হাদিসে আসছে আল্লাহ তাআলা শবে বরাতের রাতে, অর্থাৎ শাবান মাসে লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তাআলা প্রথম আকাশে আত্মপ্রকাশ করেন এবং আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, তোমাদের যা প্রয়োজন তা চাও আমার কাছে, আমি আল্লাহ দিয়ে দিব। তাহলে যেহেতু আল্লাহ তাআলা প্রথম আসমানে, সেহেতু আমরা খুবই বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব এবং আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আপনি আমার দুঃখ দূর করে দেন, আমার পেরেশানি দূর করে দেন, আমার রিজিকের অভাব দূর করে দেন, আমাকে ইজ্জতের জিন্দেগি দান করেন। এই হচ্ছে শবে বরাতের নামাজ। এবং আল্লাহ রসুল বলেন যে পরের দিন তোমরা রোজা রাখো, অর্থাৎ সারা রাত আমরা ইবাদত বন্দী করে আমরা পরের দিন নফল রোজা রাখবো। এই হচ্ছে শবে বরাতের আমল। আমরা এভাবেই যদি করি ইনশাআল্লাহ অনেক বেশি লাভবান হব, অনেক বেশি ইনশাআল্লাহ আল্লাহ চাহে দুনিয়া এবং আখিরাতের কল্যাণদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শবে বরাত এর আমলগুলো সঠিকভাবে করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।